Welcome to news hunter Saikat. আজ কালী পুজো। এই কালী পুজোয় আপনাদের একদম সম্পূর্ণ অন্যরকম এক মায়ের কাছে নিয়ে এসেছি, হুগলি জেলার বৈচিগ্রামে বড়মা কালীতলায়। প্রায় ৫০০ বছর ধরে এখানে মা কালীর পুজো হচ্ছে। ২২ হাতের কালী, হ্যাঁ, এরকম বড় বড় কালী ঠাকুর তো আপনারা অনেক দেখেছেন, কিন্তু এই মায়ের যে বিশেষত্ব, লক্ষ্মী পুজোর দিন থেকে মায়ের মূর্তি তৈরি করা শুরু হয় এবং আগে কিন্তু রং হয় না। আজকে কালী পুজো, আজকে সকাল থেকে রং করা শুরু হয়েছে এবং রঙেরও একটা বৈশিষ্ট্য আছে, কোনো রকম কৃত্রিম রং এখানে ব্যবহার করা হয় না, পুরোটাই ন্যাচারাল কালার ইউজ করা হয়। আর মায়ের তো অনেক বয়স হয়েছে, প্রায় ৫০০ বছর, সুতরাং দু একটা দাঁত একটু নরম হয়ে যেতেই পারে, সেই কারণে মায়ের একটা দাঁত পড়ে গেছে। এই অনবদ্য যে বৈশিষ্ট্য, এবং আমাদের বাড়ির একজন মা, আমাদের বাড়ির মা হলে, বাড়ির ঠাকুমা হলে যেমন হয়, ঠিক সেভাবেই বাড়ির মাকে এখানে যেন পুজো করা হয়। বৈঁচি গ্রামের বড়মা কালী প্রায় ৫০০ বছর আগে শুরু হয়েছিল এই মায়ের পুজো। সময়ের স্রোত বয়ে গেলেও আজও সেই ঐতিহ্য ঠিক ততটাই অটুট, ততটাই প্রাণবন্ত। লক্ষ্মী পুজোর দিন থেকেই শুরু হয় মায়ের মূর্তি তৈরির কাজ। কাঠামোয় বাঁধা হয় খড়, ধীরে ধীরে সেই খড়ের ভেতর থেকে জেগে ওঠেন ২২ ফুটের উচ্চতার মহামায়া। দেখতে দেখতে মা যেন জীবন্ত হয়ে ওঠেন শিল্পীর তুলির ছোঁয়ায়। কালী পুজোর সকাল থেকে শুরু হয় এক অন্য উৎসব, রঙের উৎসব, বিশ্বাসের উৎসব। একসঙ্গে বেশ কয়েকজন শিল্পী ঘন্টার পর ঘন্টা ধরে মায়ের গায়ে রং তুলছেন। প্রতি আঁচড়ে ফুটে উঠছে ভক্তির প্রকাশ, যেন তাদের হাতে নয়, মায়ের আশীর্বাদেই সম্পূর্ণ হচ্ছে প্রতিমা। সন্ধ্যা নেমে রাত গড়ানোর বেশ কিছুক্ষণ পর শেষ হয় এই রঙের কাজ। তারপরে শুরু হয় মায়ের সাজ, তারপরেই মায়ের পুজো। সোনার গয়না, ফুল আর শাড়িতে সেজে ওঠেন বড়মা, অপরূপ দেবীরূপ, করুণাময়ী। স্থানীয়দের বিশ্বাস মায়ের বয়স হয়েছে, তাই তার একটি সামনের দাঁত পড়ে গেছে। প্রতি বছর সেই রূপেই তৈরি হয় মায়ের মূর্তি।
মুখের সেই ফাঁক যেন জানান দিচ্ছে, সময় বদলালেও মা রয়েছেন ঠিক আগের মতোই, স্নেহে, শক্তিতে, মমতায় ভরপুর। যারা মায়ের প্রতিমা নির্মাণ করেন তাদের জীবনও ভরে থাকে নিয়ম নিষ্ঠায়। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো পর্যন্ত তারা নিরামিষ আহার করেন, প্রতিদিন স্নান করে শুদ্ধ মনে মায়ের কাজ করেন। তাদের বিশ্বাস, এই পবিত্রতাই মায়ের প্রাণ সঞ্চার ঘটায়। কালী পুজোর দিন রাত্রি নেমে এলে ঢাকের শব্দে, শঙ্খের ধ্বনিতে আকাশ জুড়ে ভেসে ওঠে একটাই ধ্বনি, জয় বড়মা কালী। আপনারা তো অনেক রকম ঠাকুর তৈরি করেন, কিন্তু এখানে যে বড় মা, বড় মায়ের ইয়ে তো সম্পূর্ণ অন্যরকম।
হ্যাঁ, পুরো অন্যরকম সিস্টেম একদম। এখানে বড় মা তৈরি হয় এখানে টোটালটা সিস্টেম হচ্ছে গঙ্গা, তোমার এখানেতে গঙ্গাচান করে আসতে হবে লক্ষ্মী পুজো পরের দিনকে।
একটু বলুন কিভাবে তৈরি হয় বা কিছু।
গঙ্গাচান করে এসে বড় মা খড় বাঁধা হবে। আর এইখানেতে বিড়ি বা অন্য খাওয়া দাওয়া করলে আবার তোমার গা হাত ধুতে হবে, ধুয়ে তোমাকে হাত পা ধুয়ে আবার তোমাকে মন্দিরে উঠতে হবে, ঠিক আছে? এই কদিন আর বাড়িতে তোমার নিরামিষ খেতে হবে টোটাল। এই টোটাল নিরামিষ বাজলে তাহলে এখানে কাজটা সম্পূর্ণ হবে। আর এখানেতে 4 দিন টোটাল খড় বাঁধতে লাগে, খড় বাঁধা নিয়ে মাটি নিয়ে এক মেটে নিয়ে 4 দিন লাগে। এই সমস্যাগুলোর জন্যে কেউ করতে আসতে চাইছে না।
আর রং করাও তো একটা অন্যরকম পুরো।
হ্যাঁ, রং করাটা টোটাল অন্যরকম, বেলের আটা থাকবে আর এর সঙ্গে হালকা গদ পাইলে হবে, গদ আর বেল সঙ্গে হলদে কালো আর হচ্ছে ডেলা নীল আর ডানা কালি আর ভুসো কালি, এই ছাড়া অন্য কোনো রং ব্যবহার করা হয় না।
আর কালী পুজোর দিনই রং করা,
আর কালী পুজোর দিনই রং একদম রাত্রির ওই মোটামুটি আমি ছাড়বো আর এদিকে পুজোই বসবে, এখানে সিস্টেম এরকম। রাত্রি মোটামুটি 10টা 11টা বেজে যাবে এই কমপ্লিট হতে।
এই বিশাল মায়ের মূর্তি একদিনে এরমভাবে রং করা, এটাও তো।
হ্যাঁ, একদিনে রং করা প্রচুর চাপ। এত বড় ঠাকুর এই এখনও ধরুন 12টা 1টা বেজে গেল, এখনও রং চাপিনি, 12:30 বাজছিল, এখন রং চাপিনি। এই ধরো এই ঠাকুরটা রং হয়ে কমপ্লিট করতে মোটামুটি 11টা বেজে যাবে। আর একদিনই আজকেই রং করতে হবে, অন্য দিনে করা যাবে না।